আসসালামু আলাইকুম, welcome to my another video. আজকে হচ্ছে আমার নিজের বাড়ির দ্বিতীয় ব্লগ। তো ঘুম থেকে উঠেই এদিকে মেঠো পথ দিয়ে চলে যাচ্ছি ছোট চাচার বাসায়। ছোট চাচা নাস্তা বানাইছে আমাদের জন্য, তাই নাস্তা খেতে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের যে ব্রিজ আছে, ওই ব্রিজ, আমাদের বাড়ির একটা ব্রিজ। এই ব্রিজটা ভাঙ্গে ফেলছিল একবার, আবার বানাইছে। আর এই ব্রিজের মধ্যে আমাদের অনেক স্মৃতি আছে। তো ছোট চাচি আমাদের জন্য আলু ভাজি করছে আর রুটি করছে। আলু ভাজিটা আমাদের এলিন করছে, আর আলু ভাজিটা অনেক মজা হয়েছে। তারপরে আমরা চা খাইলাম মেজো চাচার বাসায়। তারপরে ছোট চাচা আবার ওনার গাছের কাঁঠাল খাওয়াইলো, কাঁঠাল খেলাম। আর এদিকে এলিন আমার সাথে বসে আছে, ও বলতেছে যে আমরা একটু সুন্দর করে লন। পরে আমরা একটু রাস্তার মাথায় গেলাম দোকানে। তো দোকান থেকে বৃষ্টি আমাদেরকে বাউন্টি আইসক্রিম খাওয়াইলো, আর আইসক্রিমটা অনেক মজা ছিল। বাট
হ্যালো গাইস, আমাদের বৃষ্টি বাউন্টি দেখে ভাবছে চকলেটের যে মজাদার চকলেটটা ওই আইসক্রিমটা পাবে। ওকে বাংলা বাউন্টি ধরায় দিছে।
খেতে খেতে আমি, রাহি আর ছোট আপু বাজারের দিকে যাচ্ছি, কারণ আমাদের কিছু জিনিসপত্র কেনাকাটা বাকি ছিল তাই। তো আমি যেহেতু ঢাকা থেকে স্যান্ডেল আনতে ভুলে গেছি, তাই এক জোড়া স্যান্ডেল নিয়ে নিলাম। আর এখানের মধ্যে মামা আমাদের চিওড়া বাজারের স্যান্ডেল বিক্রেতা, উনি বলতেছিল যে না না আমাকে এত দাম দিয়ে আমি স্যান্ডেল দিব না। পরে আমি বলছি কি না ভিডিও করে দিব, কিন্তু পরে দাম ছেড়ে দিল। আর এটা হচ্ছে আমাদের চিওড়া বাজারের ফেমাস চটপটির দোকান। তো আমরা চটপটি, জুতা আর যা যা কেনার বাকি ছিল সব কিনে বাড়ির দিকে যাচ্ছি। তো বাড়ির দিকে এটা হচ্ছে আমাদের রাস্তার মাথা থেকে বাড়ির দিকে যাওয়ার রোড। আর তারপরে দেখেন কি সুন্দর একটা জিনিস, পেঁপে দেখছেন, এক গাছে কতগুলো পেঁপে ধরছে। আর এখানে দুটো প্রজাপতি এত সুন্দর করে খেলা করতেছিল, বাট আমি যখন ভিডিও করতে গেছি তখন চলে গেছে। তারপরে বাড়িতে চলে যাওয়ার পরে বিকালের দিকে আমি আর তানভীর বের হইলাম, একটু বাজারে যাব, দোরকরা বাজার। দোরকরা বাজার থেকে একটু জিনিসপত্র কিনবো তাই। তো দোরকরা বাজার থেকে আমরা গ্রামে এসে তারপরে এদিকে মন্টু মামার দোকানে চা খাইলাম আর ক্যারাম বোর্ড খেলতে আসলাম। তো এইখানের মধ্যে যে ক্যারাম বোর্ড আছে আমরা তো জানতাম না, কারণ মন্টু মামা নতুন দোকান দিছে। এদিকের মধ্যে আমরা ক্যারাম খেলতেছি আর ওদের দুজনকে আমি গেম দিয়ে দিয়েছি। অনেক দিন পরে ক্যারাম খেললাম, আর মনে করেন যে সিস্টেমটা আমি ভুলে গেছিলাম, বাট পরে দেখলাম কি আমি নিজেই জিতে গিয়েছি। ওয়াও! এখন অনেকে বলবে হ্যাঁ এত মুখের কাছে একটা গুটি মারার জন্য এত রকমের নাটক করতে হয়। ভাই এই গুটিটা না পড়লে আমি 10টা নাম্বার পাইতাম না, তো এটার জন্য নাটক আমার জন্য করাই উচিত। তারপরে আমি চলে আসলাম আমরা ঘুমানোর জন্য মিনা ফুফুর বাসায়, মানে আমাদের মিনাম্মা দাদুর বাসায়। মিনাম্মা দাদুর বাসায় দেখেন 16টা টিকটিকি আমি গুনছি একলগে, দেখছেন কতগুলো টিকটিকি। তো টিকটিকি গুনে আর বালিশের সাথে মাথায় রেখে রেখে ঘুমিয়ে ঘুমিয়ে আমি চাঁদ দেখতে দেখতে আজকের আমার ভিডিওটি শেষ করলাম। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।